নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lakshmi Priya's daily blog চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, একটা অন্য স্বাদের রেসিপি, সেটা হচ্ছে শুক্তো। আমরা প্রথম পাতেই এই শুক্তো খেতে প্রত্যেকেই কম বেশি ভালোবেসে থাকি। তো এই শুক্তোটা আমি কিভাবে করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব অল্প সময়ে খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করেছি, কিন্তু খেতে অসাধারণ এক সুস্বাদু এই শুক্তো। তো চলো আমি কিভাবে রান্নাটা করি রেসিপিটা সেটাই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ। দেখো আমাদের শুক্তো বানানোর জন্য এখানে কি কি উপকরণগুলি আমি নিয়েছি একটু দেখে নিই চলো। এখানে আমি করলা নিয়েছি, বড় সাইজের করলা, সেগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা আলু নিয়েছি, আর সঙ্গে রয়েছে বেগুন, আর রয়েছে কাঁচা কলা। হ্যাঁ, আর এই দেখো এখানে আমি মুসুর ডাল নিয়েছি। তোমরা চাইলে এখানে মটর ডালও ইউজ করতে পারো। এই মটর বা মুসুর ডালের বড়া দিয়ে এই শুক্তো খেতে অসাধারণ লাগে। আর সঙ্গে রয়েছে দেখো দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। তো চলো আমি শুক্তোটা কিভাবে করি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ভেজানো মুসুরির ডালটা বেটে নেব। এখানে আমি অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটা ছোট্ট কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সামান্য একটু হিং দেব। এইবার খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। এবার দেখো আমার ডাল বাটা হয়ে গেছে। এই ডাল বাটাটা আমি একটা পাত্রে ঢেলে নেব। ঠিক এইরকম আকারে ছোট ছোট করে সব বড়াগুলো ভেজে নেব। তোমরা অনেক রকমের শুক্তো হয়তো খেয়েছো, আমি যে পদ্ধতিতে যেভাবে বানাচ্ছি সেভাবে অবশ্যই তোমরা বানিয়ে দেখো। অন্য কোনো শুক্তো খেতে এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আমি এই তেলে দিয়ে দেব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি আধ ভাঙা করে এখানে দিয়ে দেব, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন।
এতে আমি এটা নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পরে আমি নুন অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদও অ্যাড করে দেব পরিমাণ মতো, খুব বেশি হলুদ দেব না, এটার কালারটা কিন্তু একটু ফ্যাকাশে হবে। তো এই পরিমাণ হলুদ আমি দিয়ে দিলাম। এবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব করলাগুলো। এবার আমি এতে অ্যাড করে দেব টুকরো করা আলু। আলুটাও করলার সঙ্গে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা ভেজিটেবল খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলে এর স্বাদ কিন্তু অতুলনীয় হবে আর গন্ধটা তো অপূর্ব হয় এই শুক্তো। এবার আমি এতে অ্যাড করে দেব কাঁচা কলার যে টুকরোগুলো রয়েছিল সেগুলো আমি এতে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা করে ভেজিটেবল কিছুক্ষণ ভাজার পরেই দ্বিতীয় ভেজিটেবলটা এতে অ্যাড করবে বন্ধুরা, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হবে, খুব সুস্বাদু। এতে অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা বেগুনগুলো। এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নেব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ মতো, এক চামচের থেকেও অল্প আমি এখানে জিরে গুঁড়ো অ্যাড করলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি একটা বাটিতে হ্যাঁ এই যে নারকেল কুড়িয়ে রেখেছি, সেই নারকেল কুড়ার দুধটা হাত দিয়ে এভাবে বের করে নেব। এইভাবে চিপে বের করে নেব। আর এটার সঙ্গে আরও কয়েকটা জিনিস অ্যাড করব। তো এইভাবে আমি চিপে কিছুটা দুধ বের করে নিলাম। এবার এতে আমি অল্প একটু দুধ অ্যাড করব। এতে আমি এক চামচ মতো ছোট টিস্পুন সাদা সর্ষের গুঁড়ো অ্যাড করব। বেটে নিলাম, তার জলটা আমি এতে অ্যাড করে দিলাম। এরপর আমি সেই জলটা কিন্তু শুক্তোর মধ্যে দিয়ে দিলাম।
আবারও খুব ভালো করে একটু সামান্য জল অ্যাড করলাম। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। এতে আর একটু জল দেবো বন্ধুরা। এই যে ছোটো এক বাটি এখানে জল আমি অ্যাড করে দিলাম। এরপর আমি এই ভেজে রাখা ডালের বড়াগুলো মিশিয়ে দিলাম। এরপর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেব, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আমি এবার পাঁচ থেকে দশ মিনিট এটা ফুটিয়ে নেব। আর শুক্তোটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি একটা মশলা বানিয়ে দিব। এটা হচ্ছে মৌরি। আমি ওয়ান টিস্পুন মৌরি নিয়ে নিলাম। আমি শুকনো খোলায় এটা খুব ভালো করে ভেজে নেব। আর ওয়ান টিস্পুন মতো রাঁধুনি নিয়ে নিলাম। তারপর খুব ভালো করে এটা একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, যতক্ষণ এখান থেকে একটা খুব ভালো গন্ধ বেরোচ্ছে। ভাজা হলে তো মশলার একটা গন্ধ বেরোয়, ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে পুড়ে যাবে বন্ধুরা। এটা হাম্বল দস্তাতে নিয়ে নিয়েছি। ভালো করে এটাকে আধ ভাঙা করে ভেঙে নিতে হবে। আর এই মশলার জন্যে কিন্তু টেস্টটা অসাধারণ হবে। এটা এই শুক্তোটার স্বাদ কিন্তু দ্বিগুণ থেকে চার গুণ বেড়ে যাবে, এত সুন্দর লাগে। তো দেখো আমি চলে এলাম দশ মিনিট পর। শুক্তো কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে একটু নুনটা দেখে নেব। এখানে একটু নুন লাগবে বন্ধুরা, তাই আমি একটু নুন অ্যাড করব। আর এখানে অ্যাড করব চিনি। যেহেতু নিরামিষ রান্না আর শুক্তোতে একটু চিনি দেয়, এই আমি পরিমাণ মতো একটু নুন অ্যাড করে নিলাম। আর এবার এতে আমি দিব একটু চিনি। চিনিটা অপশনাল বন্ধুরা, যারা চিনি খেতে ভালোবাসো না মিষ্টিটা, তারা অ্যাভয়েড করবে, কিন্তু শুক্তোতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে।
আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু খুব ভালো মতো সবজিগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, করলাও সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি যে মৌরি আর চন্দনী বেটে রেখেছিলাম সেটা ভালো করে আমি ছড়িয়ে দিলাম। এরপরে আমি যে লাস্ট ইনগ্রেডিয়েন্টসটা দেব সেটা হচ্ছে কি বলো তো বন্ধুরা, কেউ কি ধরতে পেরেছো? যদি না ধরতে পারো তাহলে দেখো, এবার আমি এতে অ্যাড করব ঘি। ব্যাস, আমার রেডি হয়ে গেল আজকের রেসিপি শুক্তো। তো এইভাবে অবশ্যই তোমরা ট্রাই করো, আশা করি অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগে। আমি যতবারই এই শুক্তোটা করি আর কিছু পাতে ইচ্ছে করে না খেতে, অন্য কোনো শাক ভাজা কিছু থাকলেও সেটাও কিন্তু খেতে ইচ্ছা করে না। এই শুক্তো দিয়ে অনেকটা ভাত তৃপ্তি করে খাওয়া যায়। তো ব্যাস, আমি গ্যাসটা অফ করে দেব। দেখো আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি শুক্তো। এইভাবে ডালের বড়া দিয়ে, নারকেল কোড়া দিয়ে এইভাবে সুন্দর করে রান্না করবে, এক অসাধারণ মানে স্বাদ টেস্টের হয়, মানে অপূর্ব, মুখে লেগে থাকার মতো এই স্বাদ। তো অনেক ধরনের শুক্তো খেয়ে থাকবে, তো এইভাবে খুব সহজ পদ্ধতিতে আমি করেছি যেভাবে, সেভাবে তোমরা ট্রাই করো বন্ধুরা, আশা করি অনেক সুস্বাদু হবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না বন্ধুরা। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও, আর একটা লাইক দিও। তোমাদের এই লাইক, শেয়ার আর কমেন্ট আমাকে বহু দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে আর অনেক বেশি অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করে তোমাদেরকে প্রেজেন্ট করতে। তো সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু, আমার চ্যানেলে নতুন দেখছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, আর অল নোটিফিকেশান অন করে রেখো, তাহলে তোমার সমস্ত আমার ভিডিও আপলোডের সাথে সাথে চটজলদি তোমার কাছে পৌঁছে যাবে আর তুমি দেখে নিতে পারে পারবে আমার ভিডিওগুলি। তো দেখা হবে আরও একটা ভিডিওর সাথে, আরও একটা রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।